ফোর জেনারেশনের পিসি পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র আট হাজার আটশো টাকায়। সিক্স জেনারেশন পিসি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এবং eight generation, ten generation update P C সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ থাকবে হচ্ছে ইন বিল্টিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা মিনি পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে যে মিনি পিসি গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে H P, Dell, Lenovo. Second generation, third generation থেকে শুরু করে টেন জেনারেশন পর্যন্ত মিনি পিসি থাকবে। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এই পিসি গুলোতেও ডেস্কটপের যে প্রসেসরগুলি ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা ডেস্কটপে যে প্রসেসরগুলি ব্যবহার করি, খোলা যে প্রসেসরগুলি আসে কিংবা ট্রেতে কিংবা ইনটেক বক্সে যে প্রসেসরগুলো ব্যবহার করা হয়, জেনারেশন ওয়াইজ কিন্তু প্রতিটা পিসিতেই আমাদের এই প্রসেসরগুলি থাকবে এবং আপনি চাইলে প্রসেসরটিও চাইলে আপডেট করতে পারবেন, র্যাম রোম সবকিছু আপডেট করার সুযোগ থাকছে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক ভিউয়ার্স। এবং বলে রাখি যে আগে যারা পিসি ব্যবহার করতেন, ডিভিডি ইউজ করতেন, ওই সিমিলার সাইজে কিন্তু পিসি পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে। এবং পিসি গুলাতে কিন্তু একদমই লাইট ওয়েট পিসি এবং হচ্ছে আপনার আপনি হাতে রেখে বলতে পারছেন যে কতটুকু ওয়েট। এবং এক পিসিটা হচ্ছে অ্যাডাপ্টার সহ ওয়েট পেয়ে যাবেন আপনি দেড় কেজির ভিতরে। এবং এক প্রতিটা পিসিতে কিন্তু আপনি সিমিলার পোর্ট গুলো পেয়ে যাবেন। একটা পিসিতে এভরিথিং যা যা থাকে, এটা দেখতে পাচ্ছেন পাওয়ার পোর্ট এবং হচ্ছে U S B three port, sound port এবং হচ্ছে এইচপি এলিট ডেস্কের এই পিসিটি। এবং পিছনেও কিন্তু আরো ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটা, অর্থাৎ ইউএসবি পোর্ট থাকছে ছয়টা। আর যে ফর্টি ফাইভ ল্যান্ড পোর্ট, এটা হচ্ছে অরিজিনাল অ্যাডাপ্টার থাকবে, অ্যাডাপ্টারের পাওয়ার পোর্ট, ভিজিএ পোর্ট এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট, এবং হচ্ছে পিছনে কিন্তু আর একটা অডিও জ্যাক পোর্ট দেওয়া আছে। অর্থাৎ একটা পিসিতে যেই যে কম্পোনেন্ট থাকার উচিত কিংবা থাকার প্রয়োজন সবকিছু কিন্তু থাকবে এই পিসিটিতে। এবং আরেকটু আমরা ভিতরটা পার্ট খুলে দেখাই যে ভিতর পার্টে কি কি আছে। এটাতে একটা এসএসডি থাকছে এবং এসএসডিটা চাইলে আপনি আপনার মতো করে আপডেট করতে পারবেন। যদিও একশো আঠাশ জিবি স্যান্ডিস্ক ব্র্যান্ডের একটা এসএসডি থাকবে। র্যাম থাকছে একটা ফোর জিবি র্যাম, চাইলে আপনি এইট এইট ষোলো জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা রিসিভার লাগানো আছে, এটা অর্থাৎ হচ্ছে ইন্টারনেট রিসিভার। এবং এটার সামনে একটা স্পিকার দেওয়া আছে যেটাতে আপনি একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং এটার নিচে যে নিচের যে পার্টটা দেওয়া আছে এটা কিন্তু আপনার পিতলের একটা পার্ট দেওয়া আছে, উপরে থাকছে হচ্ছে অ্যালুমিনিয়াম টাইপ এবং পিছনে সিক্সটি এমএম একটা ফ্যান দেওয়া আছে যেটা কুলারটা প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য পর্যাপ্ত ভালো একটা সাপোর্ট দেয়। এবং হচ্ছে কমপ্লিটলি, যেমন এই পিসিটা হচ্ছে এইচপির একটা পিসি এবং এটা কমপ্লিটলি যা যা থাকবে সবকিছু থাকবে হচ্ছে এইচপির। যদিও আমরা আমাদের কাছে এই পিসিগুলো আসে হচ্ছে দুবাই থেকে, কিন্তু এগুলোর গায়ে লেখা থাকে হচ্ছে মেড ইন মেক্সিকো, মানে এবারে এই প্রোডাক্টগুলো আসছে হচ্ছে মেড ইন মেক্সিকো এরকম ভাবে লেখা।
এই ছিল ভিতরের পার্টটা। আপনি প্রতিটা পিসি কিন্তু আপনি চাইলে এরকম আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যেটা কোর I three থাকবে, যেটা কোর I five আপনি আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যে পিসি, যদিও এটার প্রাইস আগে ছিল আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা, এই ভিডিওতে দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকায়। Core i three four generation, four G B RAM, five hundred G B hard disk দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা, থিঙ্ক সেন্টার ব্র্যান্ডের, এবং আপনি চাইলে কোয়ান্টিটিও চাইলে নিতে পারবেন। এরপরে যে পিসি দেখাচ্ছে এটা হচ্ছে ফোর জেনারেশনের P C, Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস ছিল আমাদের আগে নয় হাজার আটশো টাকা, দশ হাজার টাকা এরকম প্রাইস ছিল, কিন্তু এই ভিডিওতে দিচ্ছি আমরা অনলি আট হাজার আটশো টাকা। এবং প্রতিটা পিসির সাথে কিন্তু একটা করে মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, ফিলিপসের একটা মাউস থাকবে এবং পোর্ট অ্যান্ড বাটন সবগুলা কিন্তু অ্যাভেলেবেল থাকছে, চাইলে আপনি এটাকে আপডেট করে নিতে পারবেন। কেউ যদি চান যে এই পিসিটাকে আরো আপডেট করে নেবেন, যে কোর I five করে নেবেন, Core i five four G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, সেক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাড হবে। দশ হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনার কোর I five এর four generation A four G B RAM একশো আঠাশ জিবি হয়ে যাচ্ছে। কেউ যদি চান যে এইট জিবি র্যাম দিয়ে নেবেন, সেক্ষেত্রে আরো পাঁচশো টাকা অ্যাড হবে, অর্থাৎ এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। খুবই চমৎকার এই পিসিটি, এবং এইচপি এবং লেনোভো থাকবে আজকের এই ভিডিওতে। আপনার মতো করে চাইলে কিন্তু আপনি ইন ফিউচারে আপডেট করতে পারবেন। এবং এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের Lenovo ThinkCentre Core i three, Core i three six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এবং পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই অ্যাভেলেবেল আছে, ইন্টারনেট রিসিভার তো বিল্ট ইন থাকবেই। এবং রিপ্লেসমেন্ট এই প্রোডাক্টগুলো এবার আসেন যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স হচ্ছে আপনি নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনি চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন W W dot Powerland B D dot com. Viewers, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার A M D variant P C, A M D version. এটাও হচ্ছে আপনার এএমডি এইট প্রো প্রসেসর এবং হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এনভিএমই দিয়ে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি বারো হাজার টাকা এবং look like new condition P C থাকবে, পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে আপডেট করে র্যাম রোম যেভাবে চান আপনি আপডেট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে চলে আসতেছি আমরা সিক্স জেনারেশন। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিক্স জেনারেশন একটি পিসি এবং এই পিসিটা কিন্তু টাইপ সি পোর্ট থেকে শুরু হয়েছে, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এবং এগুলা কিন্তু অনেকেই আসলে ব্ল্যাক পোর্ট দেখে, ইউএসবি পোর্ট গুলা ব্ল্যাক দেখে অনেকেই বলেন যে এটা ইউএসবি টু পোর্ট। না ভিউয়ার্স, এগুলা কিন্তু ইউএসবি থ্রি পোর্ট এবং হচ্ছে অরিজিনালি থ্রি পোর্টের পারফরমেন্সই পেয়ে যাবেন আপনি। এবং এটার তো সামনে ইউএসবি পোর্ট থাকছে দুইটা, পিছনে ইউএসবি পোর্ট থাকছে আরো ছয়টা, ডিপি পোর্ট থাকছে, এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, এভরিথিং সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আমাদের প্রতিটা মিনি পিসের সাথে কিন্তু আপনি এটার যে আমরা অ্যাডাপ্টারটা দিচ্ছি এটা কিন্তু একটা অরিজিনাল একটা অ্যাডাপ্টার দিচ্ছি। আমরা যদি মার্কেটের যে অ্যাডাপ্টারগুলি দিতাম সেক্ষেত্রে প্রাইস কিন্তু কমে যেত। ধরুন অরিজিনাল একটা অ্যাডাপ্টার ইউজ অ্যাডাপ্টার দাম আটশো থেকে এক হাজার টাকা, যদি আমরা ব্র্যান্ড নিউ মার্কেট থেকে যদি কিনে অ্যাডাপ্টারগুলি দিতাম সেক্ষেত্রে প্রাইস আসতো পাঁচ থেকে ছয়শো টাকা, কিন্তু আমরা অরিজিনাল অ্যাডাপ্টার দিচ্ছি যাতে কাস্টমার রিভিউ এবং কাস্টমার যাতে ভালো একটা সার্ভিস পায়, এই চিন্তা করে কিন্তু আমরা অরিজিনাল অ্যাডাপ্টার কানেক্ট করে মানে অরিজিনাল অ্যাডাপ্টার দেওয়ার চেষ্টা করেছি এই এই প্রোডাক্টগুলোর সাথে। এবং এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে ভিউয়ার্স, কোর I ফাইভের কোর I ফাইভের সিক্স জেনারেশন, কোর I ফাইভের six generation eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার টাকা। এবং কেউ চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। এবং হচ্ছে যেটা সিক্স জেন সেভেন জেন যেটা আপডেট করার মতো সুযোগ আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের six generation eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। ভিউয়ার্স, এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ থাকবে হচ্ছে ইন বিল্টিং, অর্থাৎ ল্যাপটপে আপনি যেভাবে ইউজ করেন এরকম ভাবে একটা প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম আপনি সাপোর্ট পেয়ে যাবেন। এবং এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে seven generation P C, Dell OptiPlex five seven zero five zero মডেলের পিসি। এই পিসিটা একদম লুক লাইক নিউ কন্ডিশন, প্রতিটা পোর্টে অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে পোর্ট থেকে শুরু করে ইউএসবি পোর্ট চারটা, এবং হচ্ছে আপনার সামনে আছে হচ্ছে টাইপ সি পোর্ট এবং হচ্ছে ইউএসবি পোর্ট, পাওয়ার পোর্ট থেকে শুরু করে এভরিথিং সব পার্টস পোর্ট এবং অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে কোর I ফাইভের seven generation eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। কেউ যদি চান যে কোর I three update করবেন, কোর I seven update করবেন, আপডেট করারও সুযোগ আছে। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে এইট জেনারেশন একটা P C, Dell OptiPlex three zero six zero মডেলের পিসি, একদম মিনি কম্প্যাক্ট সাইজের পিসি। যারা একটু হেভি লেভেলের কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলো নিতে পারেন। এবং এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশ হাজার টাকা। কোর I ফাইভের eight generation eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একুশ হাজার টাকা প্রাইস থাকবে। কারো বাজেট যদি কম থাকে যে আমি I three eight generation নেবো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ আছে viewers. Core i three eight generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি আঠেরো হাজার টাকা। অর্থাৎ আঠেরো হাজার টাকা করে হলে কিন্তু আপনি এইট জেনারেশন পাচ্ছেন এবং আপনার মতো করে আপনি চাইলে ইন ফিউচারও আপডেট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কেউ যদি চান যে আপডেট পিসি নেবেন, অর্থাৎ টেন জেনারেশন পিসি নেবেন, টেন জেনারেশন পিসিও ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের ten generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা। Dell OptiPlex three zero eight zero মডেলের পিসি পেয়ে যাবেন। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি নব্বই দিনের একটা রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রতিটা প্রোডাক্টের সাথে একটা মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন প্রতিটা পিসি নিতে চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।